আর মসজিদের ওই বাড়ি থেকে যদি আপনাদের এখানে নামাজ না পড়তাম, আল্লাহর কসম, আপনারা সবাই আমারে ফিডাইয়া মারিয়ে লইতেন। আমি আজকে মরার নামাজ পড়তে আসছি। ভাববেন যে আপনি তো কিস্তি টুপি পরেন, আপনি এই টুপি কেন পরলেন? আজকে আপনাদের ওহাবিদের দলে আসছি, এই জন্য ওহাবিদের টুপি পরছি, পাঁচকলি পরছি। যদি আমি সুন্নি তরিকা যাইতাম, তাহলে আমি কিস্তি পরতাম। আমি আজকে আসছি, দেখেন, আমি যদি আজকে যদি সত্যি এই আপনাদের মসজিদের পাশের বাড়িতে মাহফিল করছি, আর মসজিদের ওই বাড়ি থেকে যদি আপনাদের এখানে নামাজ না পড়তাম, আল্লাহর কসম, আপনারা সবাই আমারে ফিডাইয়া মারিয়ে লইতেন। আমি আজকে মরার নামাজ পড়তে আসছি, মানে ওখানে ফিডাইয়া যে মারি ফেলতেন আপনারা সবাই বাইর হইয়া, এই জন্য আমি আপনাদের সাথে মসজিদে হাজির হইছি। দেখেন, আপনাদের কাছে আমার মতন একটা লোকের নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই। আর আমার কেমন সাহস হয় আমি এই কথাগুলো আপনাদের সামনে কইতেছি, ঠিক না এগুলা? আল্লাহ গাড়ের শাহরগের অতি নিকটে আল্লাহ বিরাজ করে, "ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।" সূরা কাফের মধ্যে আসছে, আল্লাহ গেড়ি শাহরগের অতি নিকটে আল্লাহ আছে। তাইলে একটা কাফের, বেঈমান, মুশরিক, মুমিন, ইমানদার, আল্লাহ এগুলা কিছুই বলে নাই। বলছে গাড়ের শাহরগটের গলার ধমনির অতি কাছে আল্লাহ বিরাজ করে। তাইলে একটা কাফেররে মারা মানে আল্লাহরে মারা, একটা মুমিনরে মারা মানে আল্লাহরে মারা, একটা চিটিং বাটপাররে মারা মানে আল্লাহরে মারা, একটা অলিরে মারা মানে আল্লাহরে মারা। আপনার দৃষ্টিতে আমাকে আপনারা বুঝেন না, জানেন না, সেই হিসাবে আমাকে হত্যা করার জন্য অনেকেই প্রস্তুত হয়ে গেছেন। আমার পাগলায় ফাবেলে কইতেছে, "বাবা, আপনি যদি আজকে মসজিদে না যান, তাইলে আপনারা সবাই মসজিদ থেকে আসি মারি ফেলবে।" তো এই ভয়ে আপনাদের কাছে আসছি। আর আপনারা আমাকে এমন সম্মানে দিলেন, যেখানে মেরে ফেলবেন, সেই মরার না মেরে আমারে মসজিদের মিম্বরে বসাই দিলেন। এই তো আল্লাহ কোরআনে বলছে, "ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।" আল্লাহ যারে ইজ্জত দেয়, আল্লাহ যারে উপরের দিকে উঠায়, পৃথিবীর যত, পৃথিবীটা যদি নিচে নামে উঠাইতে পারে। দেখছেন, আপনারা আমাকে মেরে ফেলবেন, অথচ সম্মানের সহিত আমারে আমার পোলায় ওহাবি মার্কা পাঁচকলি টুপি পরাই আনছে বাঁচানোর জন্য। কি সে টুপি কি? মাথা ঢাকা সুন্নত। তো এটা পাঁচকলি দিয়ে হবে, হুইচ্চা দিয়ে হবে, কাপড় দিয়ে হবে। আমাদের মধ্যে কোনো ফেত্তা নাই, আমরা চাই শান্তি, সুফিবাদ। ঠিক। পাঁচকলি টুপি পরলে যদি আপনারা সবাই শান্তি পান, আমি পাঁচকলি টুপি পরবো, সমস্যা কি? আসছেন। এই যে এটা যে মসজিদ, এটা মসজিদ না। কোরআন শরীফে আসছে, আপনি হালাল জায়গায়, পবিত্র স্থানে নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ। 13 ফরজের মধ্যে 7 ফরজ বাইরে, ভিতরে হইলো 6 ফরজ। এই 6 ফরজের এক ফরজ হইলো জাগা পাক। এখন এই জায়গাটা পাক? হ্যাঁ বলবেন পাক। না, এটার মধ্যে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, বেশ্যা। এই দেশে সর্বপ্রথম যে মসজিদটা করে, সেটা বেশ্যার টাকা দিয়ে করছে। যাই হোক, তাইলে আপনাকে সেজদা দিতে হবে পবিত্র স্থানে। এখন এই স্থানটা মসজিদ ঠিক আছে, কিন্তু এইটার মধ্যে সুদ আছে কিনা, ঘুষ আছে কিনা, টাউট বাটপার লুচ্চা বদমাইশের টাকা আছে কিনা, আগে সেটা দেখতে হবে। যদি থাকে, তাহলে এই জায়গার সেজদা দিলে সেজদা হবে না।
তাই কি করতে হবে? দেখবেন শিয়ারা পকেটে করে একটা ফাতর নিয়ে যায়, ওই ফাতরটা পবিত্র, রক্তর কামানো টাকা দিয়া সে বালু দিয়ে একটা ফাতর রাখে, পকেটে করে রাখে। ওরা কি করে, ওই ফাতরটা সামনে রেখে ফাতরে সেজদা দেয়। তা আমার কথা তো বিতর্ক হয়ে যাবে। এখন তো আপনাদের মনের ভিতর খুতুরবুতুর সৃষ্টি হয়ে গেছে, হায়রে, এটার মধ্যে তো আমাদের কামাইল্লা সুদের এই মন্ত্রণালয়ে চাকরি করছে, ওখান থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষের টাকা কামাইয়া হে মসজিদে 50 ব্যাগ সিমেন্ট দিছে। আহারে, অমুক সমিতির সবাই সুদের ঘুষের টাকা, ওখান থেকে আমাদের এই মসজিদের মধ্যে 20 ব্যাগ সিমেন্ট দিছে, 1000 ইট কিনে দিছে, এরকম খুতুরবুতুর সৃষ্টি হয়েছে না? এখন কি করবেন? সেজদার জায়গা চিনতে হবে বাবা। যাই হোক, আমি আর কথা বাড়াইলাম না। আজকে জুমার নামাজে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে জুমা মুবারক আমাদের মালিক যেন কবুল করে।